সম্প্রতি ঢাকায় Bangladesh University of Fashion and Technology BUFT এবং চায়না টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সোসাইটির আয়োজনে দিনব্যাপী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে চীনের অনেক শীর্ষ শিল্প প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তিরা অংশ নেন। বাংলাদেশে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য চীনা বিশ্ববিদ্যালয়ে বৃত্তির সুযোগ, চীনা ব্যবসায়ীদের এদেশে বিনিয়োগের প্রত্যাশা, টেক্সটাইল শিল্পের উন্নত প্রযুক্তির পরিচয় ইত্যাদি বিষয়ও আলোচিত হয় এই সম্মেলনে। বাংলাদেশি শিক্ষার্থীদের সম্পর্কে প্রশংসা করেন ডনহুয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল অনুষদের ভাইস ডিন ওয়াং শিয়ানফেং। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর SM Mahfuzur Rahman. সম্মেলনে অন্যান্যের মধ্যে বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিল্পপতি, চীনা বিশেষজ্ঞ সহ এ খাতের সাথে সংশ্লিষ্ট চীনের ৩২টি প্রতিষ্ঠানের ৪২ জন প্রতিনিধি, বিইউএফটি এর রেজিস্ট্রার, ডিন, বিভাগীয় প্রধান, শিক্ষক, কর্মকর্তারা ও বাছাইকৃত শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সম্মেলনে চীনা টেক্সটাইল, যন্ত্র ও পণ্য সামগ্রী প্রদর্শনীর ব্যবস্থা ছিল।
本次
এটা চায়না টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সোসাইটির বৈজ্ঞানিক এবং প্রযুক্তি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর বিদেশ সফরের প্রথম ধাপ। প্রথম ধাপের জন্য আমরা আমাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সাথে আছে এমন একটি গুরুত্বপূর্ণ দেশ বেছে নিয়েছি, তা হলো বাংলাদেশ, চীনের বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীও।
轻重的。
পরিসংখ্যান বলছে, চীন পোশাক তৈরিতে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ এবং রপ্তানিতে প্রথম। বাংলাদেশ পোশাক রপ্তানিতে বিশ্বে দ্বিতীয় স্থান দখল করে আছে। চীনা ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন।
两国的行业组织能够加强。
এ ধরনের বিনিয়োগের মাধ্যমে দুদেশের পোশাক শিল্পের প্রসার ঘটবে। আমরা আশা করি যে উভয় দেশের শিল্প প্রতিষ্ঠানগুলো সহযোগিতা জোরদার করতে পারবে এবং শিল্প উন্নয়নের জন্য উপযুক্ত নীতি প্রণয়নে সরকারকে উৎসাহিত করতে পারবে। চীন এবং বাংলাদেশ উভয়েই বিশ্বের প্রধান পোশাক রপ্তানিকারক দেশ। চীনের ভালো শিল্প প্রযুক্তি এবং শিল্প মূলধন রয়েছে। বাংলাদেশের রয়েছে প্রচুর শ্রম সম্পদ। ভবিষ্যতে চীন ও বাংলাদেশ একে অপরকে সহযোগিতা করে যৌথভাবে বাজার সম্প্রসারণ করতে পারবে।
拥有着丰富的劳动力资源，在未来。
首先一点，那个
বাংলাদেশে গ্রাহকদের সেবা দেওয়ার জন্য আমরা এখানে প্রথমে একটি ব্যবসার শাখা স্থাপন করব, দক্ষ সেবা প্রদান করব।
高效的这种服务对
পরবর্তীতে আমরা বাংলাদেশে স্থানীয়ভাবে উৎপাদন করতে এবং গ্রাহকদের কাছে পণ্য সরবরাহ করতে কারখানা স্থাপন করব।
孟加拉的客户。
সম্মেলনটিকে দুদেশের জন্যই সম্ভাবনাময় মনে করছেন বিইউএফটি এর উপ উপাচার্য ডক্টর আইয়ুব নবী খান।
কোলাবোরেশনের মাধ্যমে আমরা যে এই প্রথমবারের মতো যে ফোরামটা করলাম, তার ফলে এটার সম্ভাবনা আরও বেশি হবে এবং আমাদের ছেলেমেয়েরা আরও বেশি সেগুলিতে পড়ার সুযোগ পাবে, স্কলারশিপ পাবে এবং একটি সুন্দর অ্যাডভান্স রিসার্চ ল্যাব করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি এবং চায়না টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সোসাইটির সাথে সেই কাজগুলিতে আমরা বিশেষভাবে জড়িত হতে পারবো। মডার্ন টেকনোলজি কীভাবে ইন্ডাস্ট্রিগুলিতে অ্যাডপ্ট করতে পারে, চাইনিজ মেশিনারিগুলি যে এই অ্যাডভান্সমেন্ট যেগুলি আছে সেই সম্বন্ধেও কিন্তু আমাদের একটি ভালো সম্ভাবনা সৃষ্টি হবে। তাতে করে দেখা যাবে যে বাংলাদেশ যে বেসিক গার্মেন্টসে রয়ে আছে সেটার থেকে কিন্তু আরও এক ধাপ এগিয়ে যেতে।
৯ বছর ধরে বাংলাদেশে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছেন একজন চায়না নাগরিক। অল্প সময়ে এদেশের উন্নয়নের প্রশংসা করেছেন তিনি।
I hope in the future more and more entrepreneurs from China will come take a visit to Bangladesh
আমি আশা করছি ভবিষ্যতে আরও অনেক উদ্যোক্তা বাংলাদেশে আসবে, যা বাংলাদেশের চলমান উন্নয়নকে আরও গতিশীল করতে ভূমিকা রাখবে।
it will boost the Bangladesh,
চীন বাংলাদেশ আমরা একে অপরে আরও আবদ্ধ হয়ে বাণিজ্যে উন্নতি ও সম্পর্ককে আরও গভীর করব।
and I think especially in China and Bangladesh.
এই ফোরামের ফোকাস ছিল আন্তর্জাতিক টেক্সটাইল প্রযুক্তিকে একীভূত করার বিষয়ে আলোচনা করা এবং শেষ পর্যন্ত টেক্সটাইল খাতে চীন ও বাংলাদেশের মধ্যে সহযোগিতাকে জোরদার করা। সম্মেলনের লক্ষ্য ছিল শিল্পে পারস্পরিক সম্পর্ককে বৃদ্ধি এবং উন্নয়নের জন্য একটি পথ নির্দেশিকা প্রস্তুত করা। Shahanshah Rasel, CMG Bangla.